ট্রাপিজিয়ামের দুটি সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে নয় সেমি এবং সাত সেমি আর উচ্চতা চার সেমি হলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কত বর্গ সেমি? ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে। এটি চোদ্দতম বেসরকারি প্রভাষক নিয়োগ পরীক্ষা দুই হাজার সতেরো সালের একটি প্রশ্ন। অপশন ক চব্বিশ, অপশন খ চৌষট্টি, অপশন গ ছিয়ানব্বই এবং অপশন ঘ একশো। তো সমাধান দেওয়া আছে ট্রাপিজিয়ামের উচ্চতা চার সেমি, ট্রাপিজিয়ামের উচ্চতা দেওয়া আছে চার সেমি এবং সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য নয় সেমি ও সাত সেমি। এবার আমরা জানি, কি জানি আমরা? ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান সমান হাফ গুণন সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণন উচ্চতা। তাহলে
আছে নাকি ঘরে কেউ?
হাফ যোগ হাফ গুণন, তাহলে নয় যোগ সাত গুণন চার, তাহলে হাফ গুণ নয় আর সাথে হলো নয় আর সাথে হলো ষোলো গুণ চার, তাহলে ষোলো গুণন চার, চার ষোলো চৌষট্টি। চৌষট্টি কোথায় আছে? অপশন খ, অপশন খ চৌষট্টি।